নমস্কার, কেমন আছেন সবাই? ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে ঘরকন্নার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন সকালবেলা রান্নাবান্না হচ্ছে। সকালে যে প্রতিদিনের কাজকর্মগুলো আমাদের থাকে সেই কাজকর্মগুলো হয়ে গেছে। ঘরটর মোছা, ঝাড়ু দেওয়া, পোছা সব কিছুই হয়ে গেছে। জামা কাপড় ধুয়ে মেলে দেওয়া, প্রতিদিনে যে কাজ থাকে সেগুলো হয়ে গেছে। আর এখন তো প্রচণ্ড গরম চলছে, সেটার বলার বাকি রাখে না। তো এই প্রচণ্ড গরমে আমাদের এদিকে তো বৃষ্টির তো নামও নিশান নেই, চতুর্দিকে বৃষ্টি হচ্ছে শুনছি, এর ওর ভিডিওতেও দেখছি বা কেউ ফোন করলেও শুনতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টি নেই। তো এখন প্রচণ্ড গরম চলছে, তাই ভাবলাম নুন, লেবু আর চিনি দিয়ে একটু শরবত বানিয়ে নিচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু আমার বেশ লাগে। আর সমস্ত পরিমাণটা আমি একটু কিন্তু বেশিই দিয়ে থাকি। বেশি বলতে বলতে চাইছি যে নুনটাও বেশি থাকে, চিনিটাও বেশি, আর সঙ্গে লেবুর টক ভাবটাও বেশি থাকে। এই রকম শরবত খেতে আমি কিন্তু বেশ পছন্দ করি, আমার পরিবারের অনেকেও কিন্তু বেশি পছন্দ করে থাকেন। দেখলাম মিষ্টিটা একটু কম হয়েছে, তো সেই কারণে আবার একটু চিনি দিলাম। তো ভালো করে এই লেবুর শরবতটা বানিয়ে নিচ্ছি, এখন সকলে মিলে খাওয়া হবে। আর এখন আপনাদের সামনে চলে এলাম। এখন দুপুরবেলা, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ির সকলের অলমোস্ট খাওয়া দাওয়া হয়ে গেছে, দু একজন বাকি আছে, মানে খাবার খাচ্ছেন তারা, তাদের খাওয়া হয়েই গেছে প্রায়।
পুজো উপলক্ষে তো
আর আমারও খাবার খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। ছাদে জামা কাপড়গুলো মেলা আছে, তুলে নিয়ে আসতে হবে, আর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এখানে একটা জিনিস আছে, এটা অনলাইন কিনেছি, দেখাই এর মধ্যে কি আছে দেখুন। এই যে এই প্যাকেটটার মধ্যে রয়েছে এই রকম একটা প্যাকেট। এই প্যাকেটটার মধ্যে কি রয়েছে দেখাই দেখুন।
লোকেশনটা ব্লার করে।
এই যে এই প্যাকেটটার মধ্যে আছে এই কোম্পানিটার, আর আমি নামটা বলছি না, আর নামটা না বলার কারণও আপনারা জানেন। তো এই কোম্পানিটার লিপস্টিক আছে এর মধ্যে। এটা একটা কম্বো প্যাক। আমি অনলাইনে দেখছিলাম যে অফার দিচ্ছে, চারটে একসঙ্গে নিলে দামটা একটু কম হবে, সেটা আমরা সকলেই প্রায় জানি এই ব্যাপারগুলো, তবুও আমি একটু বলছি।
তো এই চারটে লিপস্টিকের কালার কিন্তু চার রকমের, একই কোম্পানির লিপস্টিক। এরকম নিলে আমার মনে হয় সাশ্রয়ী হয়, তার কারণ হচ্ছে তো লিপস্টিক তো একজনাই সাধারণত ব্যবহার করা হয়, তো ডেট এক্সপায়ার্ড হয়ে যাওয়ারও ব্যাপার থাকে, কিন্তু এরকম ভেরিয়েশান টাইপের কালারও একসঙ্গে পাওয়া যায়, দামটাও রিজনেবল হয়। তো আমার তো বেশ ভালোই লেগেছে এটা। আপনারাও কিন্তু এটা চাইলে অনলাইনে শপিং করে নিতেই পারেন। আমি সাজেস্ট করছি না, আমি এটা নিয়েছি তাই আমি বললাম। তো এই চারটে কালার কিন্তু বেশ ভালোই। আপনাদেরকে কালারগুলো একটু শেয়ার করছি, দেখুন কালারগুলো কেমন। আমার তো বেশ ভালোই লেগেছে। এই একটা কালার, প্রথম কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালার। আর নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড। কালারগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে নাকি আমি বুঝতে পারছি না, সেই জন্য আমি বলে দিচ্ছি। আর এটা হচ্ছে রানি কালার। আর এই চার নম্বরটা এটা হচ্ছে মেরুন, মেরুন কালার। তো এই চারটে কালারই কিন্তু বেশ ভালো লেগেছে আমার। আপনাদের কেমন লাগছে জানি না, আর কালারগুলো কতটা কি বোঝা যাচ্ছে সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, এই চারটে কালার একসঙ্গে ছিল এই লিপস্টিকগুলোর মধ্যে, তো এটাই নিয়েছি আর আমার তো বেশ ভালো লেগেছে। এখন চলে এসেছি ছাদে, প্রচণ্ড মেঘ করেছে। ছাদে জামা কাপড় কয়েকটা ছিল, সেগুলো তুলে নিয়ে যাওয়ার জন্য। প্রচণ্ড মেঘ করেছে দেখুন।
এখন দুটো দশ বাজছে, মানে দুপুর দুটো দশ। দেখুন কেমন মেঘ করেছে, আর এদিকে বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে।
ছাদ থেকে নিচে নেমে এলাম, দেখুন কারেন্ট অফ হয়ে গেছে। আর চতুর্দিকটা একবার দেখায়, দেখুন অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে এখন সন্ধেবেলা। ঘরের মধ্যে তো কিছুই দেখা যাচ্ছে না। আর বারান্দাটা একটু দেখায়, দেখুন।
যতটা মেঘ করেছে বৃষ্টি কিন্তু ততটা হচ্ছে না। তো যাই হোক, এই রিমঝিম করে বৃষ্টি পড়ছে। মন্দের ভালো এটাই, অনেক দিন পর বৃষ্টি পড়ছে। তা কতক্ষণ হবে সেটা জানা নেই। আর এখন বিকালবেলা এই একটা পাত্রের মধ্যে ছোলা ভেজানো ছিল, ছোলাটা জলটা ছেঁকে দিয়েছি। ছোলাগুলোর মধ্যে এরকম অঙ্কুর বেরিয়ে গেছে। তো অঙ্কুরিত ছোলা খাওয়া তো ভালো, তো সেই জন্যে আমি ছোলাটা জল থেকে ছেঁকে দিয়েছি। আর এখন দেখছি এরকম অঙ্কুর বেরিয়েছে। আর এগুলো সন্ধ্যের সময় মুড়ি দিয়ে খাওয়া হবে বলে আমি রেখে দিয়েছিলাম। আর এখন একটা বাটির মধ্যে বেশ কিছুটা ছোলা আমি ভিজিয়ে দিচ্ছি পরের দিন খাওয়ার জন্য। তার কারণ ছোলা ভিজতে তো অনেক সময় লাগে, আর সব সময় খেয়ালও থাকে না ভেজানোর জন্য। তো এখন মনে পড়েছে, তো ভাবলাম ভিজিয়ে দিই, তাই এখন ছোলাটাকে আমি ভিজিয়ে দিচ্ছি। আর ভিজে গেলে ভালো করে জল ঝরিয়ে নেব। এখন একটা পেতে ঢাকা দিয়ে রেখে দেব। আর এখন চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা রান্নাঘরে চলে এসেছি এই পাঁপড়গুলো ভাজার জন্য। রিফাইন্ড অয়েল গরম করে এই পাঁপড়গুলো এখন ভেজে নিচ্ছি। সন্ধ্যের সময় মুড়ি দিয়ে খাওয়া হবে, আর সঙ্গে চাও থাকবে। তখন মেঘ করলো দুপুরবেলা, বৃষ্টি কিন্তু সেভাবে হয়নি। ছাগল তাড়ানি, মানে প্রচলিত কথায় আছে ছাগল তাড়ানি বৃষ্টি, মানে ওইভাবে বৃষ্টি হলো খানিকক্ষণ, তো বৃষ্টি বিশেষ হয়নি। চতুর্দিকে কোথাও বৃষ্টি বৃষ্টি হয়েছে, সেজন্য ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে। তো এখন এই পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, তারপরে চা করে নেব। তারপরে রাত্রে রান্নাবান্না তো রয়েইছে। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।